তিনটা কেকের একটাই মালিক, আর এই মালিককে যদি দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে দেখছেন বড় সড়ো ছোট আকারে একটা জন্মদিনের পার্টি হতে চলেছে। আর এই পার্টিতে কি হচ্ছে কি না হচ্ছে শেষে কিন্তু আছে অনেক মজার কিছু দৃশ্য, সেগুলো যদি দেখতে চান অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর এখন স্যার এই যে বাচ্চাদের কত সুন্দর করে লাইন বা লাইন দাঁড়িয়ে রেডি করছে, সাজিয়ে গুছিয়ে সবকিছু কমপ্লিট করছে। আর একটা মানুষের জন্মদিনে তিনটা কেক কাটা হয়, আমি এটা ফার্স্ট টাইম দেখতেছি, এই জন্য আমি বললাম যে এক তিনটা কেকের একটাই মালিক। আর সেই মালিকটা এই যে সামনে দাঁড়িয়ে আছে, তার কেক কাটা হবে এখন। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষে আছে অনেক মজার কিছু দৃশ্য।
ফিনিশিং আমি ওইটুকু করে দিয়ে নর্মালে রেখে আসছিলাম। আর গুলোর পাশে দাঁড়ায় দিয়ে একসাথে দাঁড়ায় দিয়ে একটা ছবি তুললে হতো, তাই না? ও ফ্রেন্ড
তোমরা কেউ দুষ্টুমি করবে না। আচ্ছা, যখন গান বাজবে তখন আমরা সবাই হ্যাপি বার্থডে এরকম এরকম করবো, ঠিক আছে? একটু হাততালি দেবো, মনে থাকবে? আর মুখে মুখে কিন্তু বলবো। বলো। সবাই রেডি?
খেলনা আমি এবার খেলনার দাম খুব, বারোশো টাকা। আমি ওটা নিয়ে গেছি সাতশো আটশো টাকা, তা বারোশো টাকা সাতশো না,
রেডি?
ও খাওয়াই ব্যস্ত, ওষুধ আঁকাচ্ছে। আপনি বসেন তারপরে।
কেলেঙ্কারি হ্যাঁ, বলে আপনি যেটা ফেলতে মনে করি না, হাতে ধরলে কেলেঙ্কারি না। এটা
তাহলে
বাচ্চা দেখতে রাত দেখে অনেক খাওয়ালাম পাঁচ বছর।
আমরা এখন চকলেট খাই, তারপরে কেক খাবো, কিন্তু লাগিয়ে দিয়ে সবাই চুপচাপ বসতে হবে, যে চুপচাপ বসবে না তার কিন্তু কেক কেক দেওয়া হবে না।
কিন্তু আমার আমার বাসায় আমার ছেলে বার্থডে খাওয়া নিয়েই নাই, ও কেউ কোনো তাহলে আমরা এই জায়গায়
মহর্ষি বলেছে তাদের কেক দেওয়া হবে না, ঠিক আছে?